নতুন পল্টন লাইন স্কুল অ্যান্ড কলেজের নবম দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি রাশিদা খাতুন লিলি, তোমাদের বাংলার ম্যাম। আজকে আরেকটি ক্লাস করতে চলে এলাম। তোমাদের সবাইকে অনলাইন ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের একটা ভাব সম্প্রসারণ পড়াবো, সেটা হলো স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। তোমরা তো সবাই জানো বাংলাদেশ 30 লক্ষ শহীদের প্রাণের বিনিময়ে এই বাংলাদেশ আজ স্বাধীন হয়েছে, তাই না? অনেক রক্ত, অনেক সংগ্রাম, অনেক অনেক কষ্টের পর কিন্তু এই স্বাধীনতাটা অর্জন হয়েছে। এটা তো তোমরা সবাই জানো। স্বাধীনতার ব্যাপারে তো এর আগে তোমাদের ক্লাসে অনেক কথা বলেছি, আর তোমরা নিজেরাও পড়েছো। তো স্বাধীনতা অর্জন করাটা যেমন কঠিন, সেটা কিন্তু রক্ষা করাটা আরও বেশি কঠিন। এটাই কিন্তু এই ভাব সম্প্রসারণটায় বলা হয়েছে। এই কথাটা কেন বলা হয়েছে বলো তো? এই জন্য বলা হয়েছে যে একমাত্র পরাধীন জাতি বোঝে যে স্বাধীনতার মর্মটা আসলে কি। যে এখনো স্বাধীন হয়নি, যে নাকি অন্যের উপরে পরাধীন আছে, সে কিন্তু স্বাধীনতার মর্মটা হাড়ে হাড়ে টের পায়। আর একবার স্বাধীনতা পেয়ে গেলে ওইটাকে যদি রক্ষা করতে না পারা যায়, তাহলে কিন্তু আরো বেশি কষ্ট পেতে হয়। তো রক্ত এবং প্রাণের বিনিময়ে স্বাধীনতা অর্জন করা তো সহজ, কিন্তু সেটা রক্ষা করা হলো সবচেয়ে বেশি দুরূহ বা কঠিন কাজ। বুঝতে পেরেছো? তো পরাধীন হয়ে কোনো মানুষই বেঁচে থাকতে চায় না। কেমন? যে অন্যের অধীন হয়ে আরেকজনের উপর নির্ভরশীল হয়ে নিজের স্বাধীনতা নেই, এরকম একটা অবস্থা কিন্তু কেউই থাকতে চায় না। তাই মানুষ স্বাধীনতার জন্য কি করে? আন্দোলন করে, সংগ্রাম করে, যুদ্ধ করে, তারপর অনেক অমূল্য জীবন বিসর্জন দিয়ে রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে একটা স্বাধীনতা অর্জিত হয়। আচ্ছা, তো একটা ছোট্ট উদাহরণ দিই, সেটা হলো এই যে যেমন ধরো তোমরা যদি পরীক্ষায় ফার্স্ট হও, হ্যাঁ, এরকম তো অনেকেই হও তোমরা, যে পরীক্ষায় ভালো পড়াশোনা করে তোমরা ফার্স্ট হলে, ঠিক আছে। তো তোমাদের মধ্যে কেউ কেউ আবার কি করে যে ফার্স্ট মানে আমার রেজাল্ট তো আমি প্রথম হয়েই গেছি, আর তো পড়াশোনার আমার দরকার নেই। তো তোমরা কি করো, অনেকে পড়াশোনায় অমনোযোগী হয়ে যাও, বা ওটাকে কি বলে মানে পড়াশোনার মধ্যে একটু গুরুত্ব কমিয়ে দাও।
তো এর ফলে কি হয়, তোমাদের পরবর্তী যে পরীক্ষাটা আসে বা পরবর্তী যে এক্সামটা হয় সেটার মধ্যে কিন্তু তোমাদের রেজাল্টটা দেখা যায় খারাপ হয়। এরকম আমার নিজের চোখে দেখা যে অনেক ভালো ভালো স্টুডেন্ট যারা ভালো রেজাল্ট করে পাশ করেছে, ফার্স্ট হয়েছে, তারা পরবর্তীতে পড়াশোনা করার অভাবে রেজাল্ট খারাপ করে এবং সেটা খুবই দুঃখজনক, তাই না? একটা ভালো ছেলে যদি পড়াশোনা না করে, পরিশ্রম না করে, তারপরে খারাপ রেজাল্ট করে, সেটা কষ্টের নয়? তো এইটাই বলতে চাচ্ছি। আবার দেখা যায় যে অনেক খারাপ স্টুডেন্ট, মানে পড়াশোনায় তেমন মনোযোগী না, কিন্তু ভালো মতো পড়াশোনা করে সে কি কি হয়, একেবারে ফার্স্ট হয়ে যায়। তো এই যে একটা পরিশ্রম, এই যে একটা অধ্যবসায়, এটাই হলো মূলত এক নাম্বার, কি বলবো, এক নাম্বার কাজ বা করা উচিত সবার। তো স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, এই জন্যই কিন্তু বলা হয়েছে। শুধুমাত্র স্বাধীন হয়ে গেলাম আর আমার কিছুই করতে হবে না, দেশের জন্য আমি কিছুই করবো না, বা এই স্বাধীনতাটা রক্ষা করার জন্য আমি মানে দেশের কোনো উপকারে এগিয়ে আসবো না, এটা কিন্তু নয়। স্বাধীনতা অর্জন মানে আরও অনেক বেশি দায়িত্ব গ্রহণ করা। কেমন? দেখো এখানে কি বলছে, তখন বিজয়ী স্বাধীনতা যুদ্ধের সময় শত্রু চিহ্নিত থাকে, তাই তাদের বিরুদ্ধে সংগ্রাম করাও সহজ, কিন্তু স্বাধীনতার পর প্রকৃত শত্রুদের চেনা যায় না। বুঝতে পেরেছো? এই কথার মানে কি, যে যুদ্ধের সময় কিন্তু বোঝা যায় যে হ্যাঁ, ওরা আমাদের বিরুদ্ধে লড়াই করতে এসেছে, এগুলো চিহ্নিত শত্রু। কিন্তু যখনই যুদ্ধটা শেষ হয়ে যায়, যখনই সংগ্রামটা শেষ হয়ে যায়, স্বাধীনতাটা অর্জিত হয়ে যায়, তখনই কিন্তু আসল মানে মানে কি বলে ওটাকে, আসল পরীক্ষা চলে আসে। তখন শত্রু থাকে, চিহ্নিত করা থাকে না শত্রুগুলো। তখন আমাদের বুঝে নিতে হবে যে এরা আমাদের স্বাধীনতার পক্ষে আর এরা বিপক্ষে, বা এরা আমাদের দেশের জন্য উপকারী বা এরা আমাদের অপকারী। এগুলো আমাদের চিনে নিতে হবে, বুঝে নিতে হবে। তো এটা কিন্তু প্রতিটা ক্ষেত্রেই মানুষের যেখানেই সফলতা আসে সেখানেই কিন্তু ওটাকে আবার ধরে রাখতে হয়। এই সফলতাটাকে ধরে রাখাটাই হচ্ছে আসল কৃতিত্ব। বুঝতে পেরেছো? শুধুমাত্র সফল হয়ে গেলাম, আমার সব কাজ শেষ, সফল হয়ে আমি সব একেবারে সব প্রচেষ্টা সব কিছু ছেড়ে দিলাম, তাহলে কিন্তু আমি জীবনে এগিয়ে যেতে পারবো না। আমি যদি সফল হই, সেটা কিন্তু খুব কষ্টের ফলেই সেই সফলতাটা আসে। তো ওইটাকে আবার আমাকে কি করতে হবে, ধরে রাখতে হবে। বুঝতে পেরেছো?
তাহলে এইটাই এখানে বলা হয়েছে যে দেখো যে পরাধীন জাতি অনেক সংগ্রাম, ত্যাগ, তিতিক্ষা, রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা গৌরবময় সূর্যকে অর্জন করে। জাতি যে কোনো দুর্বলতার সুযোগ নিয়ে পরাজিত শত্রু স্বাধীনতার সেই সূর্যকে ছিনিয়ে নিতে পারে না, সে ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। মানে ওই ঘুরে ফিরে কিন্তু একটা কথাই বলা হয়েছে, কেমন? যে তুমি শুধু সফল হয়ে গেলে আর তোমার সব প্রচেষ্টা, তোমার সব এই চেষ্টা সব কিছু তুমি ছেড়ে দিলে, তা কিন্তু সেটা করলে হবে না। তোমাকে সেই স্বাধীনতাটাকে ধরে রাখতে হবে। আর যে জাতি স্বাধীনতাটাকে সুন্দর মতো ধরে রাখতে পেরেছে, সেই কিন্তু তত বেশি উন্নত হয়েছে। বুঝতে পেরেছ? আর তোমরা যেহেতু স্টুডেন্ট, তোমাদের ক্ষেত্রে কি শুধুমাত্র রেজাল্ট একটু ভালো করলাম, আমি লেখাপড়া সব ছেড়ে দিয়ে বসে রইলাম, তা কিন্তু হবে না। রেজাল্ট ভালো করার পরে ওই স্থানটাকে তোমাকে কি করতে হবে, শক্ত মতো ধরে রাখতে হবে, যাতে পরবর্তী পরীক্ষাগুলো ভালো হয়, পরবর্তী রেজাল্টগুলো তোমার ভালো হয়। যেমন তোমাদের টেস্ট পরীক্ষা হবে, এরপর আবার এসএসসি পরীক্ষা হবে, সে এসএসসি পরীক্ষার পরে আবার ইন্টারমিডিয়েট পরীক্ষা হবে, তার আগে আবার ভর্তি পরীক্ষা আছে। তো এই সবগুলো পরীক্ষার মধ্যে যেন তুমি ভালো করতে পারো, ফার্স্ট হতে পারো, সেই জায়গাটাকে তোমাকে কি করতে হবে, ধরে রাখতে হবে। তো এইসব এগুলো আমি তোমাদের মাধ্যমে উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিলাম, কিন্তু কথা কিন্তু ওইটাই একই, যে স্বাধীনতাটা অর্জনের চেয়ে রক্ষা করা আরও বেশি কঠিন। তোমাকে স্বাধীনতাটা যেমন অর্জন করতে কষ্ট হয়, তেমনি রক্ষা করতে হবে আরও বেশি পরিশ্রম করে, কষ্ট করে। কেমন? তাহলে তো তোমরা নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছ আমি কি বলতে চেয়েছি। এটা তোমরা সুন্দর মতো পরীক্ষার মধ্যে বুঝিয়ে লিখে দিবে। আর যদি তোমরা কেউ বুঝতে না পারো, অবশ্যই আমাকে প্রশ্ন করবে, আমি তোমাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজ তাহলে এ পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।